ছাগলে কি খাওয়াচ্ছেন? চিপস, চিপস খায়? ও গুড, ভালো তো। চা খায় না? আপনার কয়টা ছাগল?
ছাগল হলো ছয়টা।
এখানে আছে চারটা। আর ওইটা আপনার? মাশাআল্লাহ, ভালো।
চিপস খিলানোর বদল জিঙ্ক আছে না, জিঙ্ক?
হ্যাঁ। এগুলো খাওয়াবেন, এগুলো খাওয়ার সাথে কেক, তারপরে পাউরুটি আছে না, পাউরুটি খাওয়াবেন।
আয়, আয়, আয়।
চা খাওয়াই দিন। হ্যাঁ, রং চা খাওয়াবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিশ্চয়ই ভালো আছেন। যদি ভালো না থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কিছুটা হলেও ভালো লাগতে পারে। খায় তো ভালো, তাই না?
হ্যাঁ।
এই যে খুবই সুন্দর খাচ্ছে। সুখী হতে চাইলে খুব বেশি অর্থের প্রয়োজন হয় না। খেয়াল করে দেখলাম চাচা বেশ সুখী আছে। সবটি কি পাঠা না পাঠি?
দুইটা হলো পাঠি আর চারটা হলো খাসা।
খাসা। এগুলো কি সব আপনার পালের নাকি কিনছেন?
কিনছি।
পালে ছিল না দু একটা?
না, এই চারটা হলো 31,000।
ও, সবটি কিনা?
সব কিনা।
চাচা তার যত্নে পোষা কয়েকটি ছাগলকে চিপস খাওয়াচ্ছেন খুব আনন্দের সাথে, খুব বেশি চাহিদা নেই তার। আচ্ছা, আপনার দোয়া রইল আপনার ফার্ম যেন অনেক বড় হয়, ঠিক আছে? ছাগলগুলো বড় হবে, তারপর বিক্রি করবে, হয়তো তিনি একটি নতুন ঘর তৈরি করবে, না হয় তার সন্তানদের পড়াশোনার পিছনে ব্যয় করবে। এই তো। আমি তখন বেশ ছোট, আমারও একটি ছাগল ছিল, খুব আদর করতাম তাকে, আমার বিছানায় নিয়ে ঘুমাতাম। অভাবের কাছে হেরে গিয়ে সেই ছাগলটি বিক্রি করে দেয় আমার বাবা। কষ্ট পেয়েছিলাম অনেক। ধান কাটার মৌসুমে গ্রামগঞ্জে এভাবেই রাস্তায় খের শুকানো হয়। আপনারা একটু সাবধানে চলাচল করবেন। যারা এভাবে রাস্তায় খের শুকান, আপনারা একটু পাতলা করে শুকাবেন, যাতে পথচারীরা কোনো প্রকার দুর্ঘটনার শিকার না হয়। এই, এই, মারামারি করিস না, থাম, থাম, থাম। ওই যে আরেক ভদ্রলোক দেখতেছে দূরে থেকে। ও নো। সামনে এগোতে দেখলাম একদল কুকুরের ঝগড়া, দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। আমাদের ঘাটাইলের পাহাড়ি অঞ্চলগুলোতে এখনো কিছু কিছু মাটির ঘর দেখা যায়। চাচা, অনেক শীত পড়ছে না?
হ্যাঁ।
কই যান, চা খাইতে?
হ্যাঁ, এই যে।
ও, আচ্ছা, ঠিক আছে, যান, চা খাই আসেন। শীত করে, ভালো শীত করে কিন্তু।
ঢাকায় তো এখনও আমি ফ্যান চালাই এবং মানে হালকা করে ফ্যান চালাতেই হয়, বাট এই গ্রামে প্রচণ্ড শীত, চারদিকে দেখছেন কুয়াশা, আর আমার গায়ে দেখছেন যে শীতের পোশাক পরেছি অলরেডি। অনেক শীত। আর আমার বেশি শীত লাগার কারণ হচ্ছে যেহেতু ঢাকায় থাকা হয় তো, আর এই শীতের মধ্যে অভ্যস্ত নই হঠাৎ করে, যার কারণে একটু শীতটা একটু উপলব্ধি হচ্ছে বেশি। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো। দেখুন, দুটি গাছের রশি দিয়ে দোলনা বেঁধে কিভাবে মনের আনন্দে দোল খাচ্ছে। শৈশবের এমন স্মৃতি প্রায় সবারই আছে। এটা কি গুড়? পিঠা দেয় নাই?
খাই নাই।
কেন পিঠা খাবা না? কি পিঠা এগুলা চাচি? শুদ্ধ করে বলো যা, কি পিঠা? ভাপা পিঠা? ও আচ্ছা, শীতের পিঠা, ভাপা পিঠা। এই যে একটা হয়ে গেল। ভিতরে কি দিয়েছেন চাচি? গুড়?
হ্যাঁ।
সামনে এগোতে চমৎকার একটি দৃশ্য দেখতে পেলাম। গ্রাম কিংবা শহরের অলিগলিতে এভাবেই শীতের পিঠা তৈরি করে বিক্রি করা হয়। এখানে বানানো হচ্ছে ভাপা পিঠা। কয় মিনিট লাগবে? 3-4 মিনিট না 4-5 মিনিট?
অত লাগবো না।
মাটির চুলায় লাকড়ির আগুনে একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হচ্ছে ভাপা পিঠা। কত করে বেচেন চাচি?
10 টাকা।
10 টাকা পিস। আচ্ছা, দোকান এটা চাচি আপনার? পিঠাতে ব্যবহার করা হয় চাউলের গুঁড়া, লবণ এবং সামান্য পরিমাণ আখের গুড়। ব্যাস। পাতিলের ভিতরে গরম পানি, তার উপরে ঢাকনা। ঢাকনাটির মাঝ বরাবর খোলা রাখা হয়েছে, যেখান দিয়ে গরম পানির বাষ্প বের হয় আর ভাপা পিঠা সিদ্ধ হয়। অল্প সময়ের মধ্যে পিঠা হয়ে যায়। প্রতি পিস পিঠা 10 টাকা করে বিক্রি করা হয়। জানি না বিক্রি কেমন হয়। মাটির চুলো এবং কাঠের ভুসি দিয়ে এক ধরনের চুলা বানানো হয়েছে। এই দোকানে চা পানও পাওয়া যায়। মাটির চুলার রং চায়ের স্বাদ সত্যি মনে রাখার মতো। এই চার যে টেস্ট, কিন্তু এটা আপনি শহরে কখনোই পাবেন না। এই চার টেস্ট অন্যরকম টেস্ট। সকাল সকাল বের হয়েছি, তাই খালি পেটে চা খাবো না। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Explore with ShafiQ। দেখা হতে পারে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।